দর্শক, পূর্ব দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে হঠাৎই সাবেক অধিনায়কদের সঙ্গে বৈঠকে বসেছে বিসিবির সভাপতি, বর্তমান সভাপতি। এদিকে ফুটবলের ব্র্যান্ড লিওর অ্যাম্বাসেডর হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। এসব খবরের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর থাকছে। ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। পূর্ব ঘোষণা ছাড়াই আজ হঠাৎই সাবেক অধিনায়কদের সঙ্গে বৈঠক করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে জাতীয় দলের সাবেক অধিনায়কদের বেশিরভাগই বেশিরভাগকেই ডাকা হয়েছে এই বৈঠকে। বিসিবি সভাপতির এই বৈঠকে আমন্ত্রিত ছিলেন সাবেক অধিনায়ক শফিকুল হক হীরা, রাকিবুল হাসান, গাজী আশরাফ হোসেন লিপু, মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমন, রাজিন সালেহ, শাহরিয়ার নাফিস, আকরাম খান, খালেদ মাসুদ পাইলট, মোহাম্মদ আশরাফুল, খালেদ মাহমুদ সুজন, মমিনুল হক সৌরভ আর লিটন কুমার দাস। তবে তিন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান আর নাইমুর রহমান দুর্জন দুর্জয়কে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি বলে জানা গেছে। তাৎক্ষণিকভাবে এই বৈঠকের কারণ জানা না গেলেও একাধিক অধিনায়ক সভা শেষে জানিয়েছেন দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিশ্চিত করতেই সেখানে আলোচনা হয়েছে। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে এখন পাকিস্তান শাহিনসের বিপক্ষে লড়ছে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে ব্যাটিং বোলিংয়ে নিজেদের ঝালিয়ে নেয়ার এটি শেষ সুযোগ টাইগারদের। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে আর নিজেদের শেষবারের মতো পরখ করে নিতে শাহিনসের বিপক্ষে নিজেদের সব ক্রিকেটারকেই মাঠে নামাবে শান্ত বাহিনী। প্রস্তুতি ম্যাচ হওয়ায় টস জিতে আগে ব্যাট করতে নামলেও পনেরো জন ক্রিকেটারই ব্যাট করার সুযোগ পাবেন। বোলিংয়ের ক্ষেত্রেও এই নীতি বজায় থাকবে। উনিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে, পরের দিন ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান। এই দুটি ম্যাচই হবে রাওয়ালপিন্ডিতে। এদিকে রবিবারের ম্যাচে আফগানিস্তানকে দুই উইকেটে হারিয়েছে নিউজিল্যান্ড। তিনশো ছয় রানের বড় লক্ষ্যে তেরো বল বাকি থাকতেই পৌঁছে যায় মিচেল স্যান্টনারের দল জয়ের বন্দরে। মাত্র ত্রিদেশীয় সিরিজের শিরোপা জেতা কিউইদের বিপক্ষে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। ওপেনার রহমতুল্লাহ গুরবাজের সেঞ্চুরিতে বড় স্কোরের ভিত গড়েছে এই দলটি। সেই সাথে সাদিকুল্লাহ আতলের বান্ন এবং হাসমাতুল্লাহ শাহিদির চল্লিশ রানের সুবাদে নয় উইকেটে তিনশো পাঁচ রানের মোটামুটি বড় পুঁজি পায় Afghanistan. Matt Henry, Jacob Duffy এবং মিচেল স্যাটনার দুটি করে উইকেট নিয়েছেন। জবাবে কোনো সেঞ্চুরি না হলেও আহত হয়ে মাঠ ছাড়ার আগে ডেভন কনওয়ের ছেষট্টি রানে জয়ের পথে হেঁটেছে কিউইরা। সেই সঙ্গে মার্ক চ্যাপম্যানের সাতচল্লিশ আর গ্লেন ফিলিপসের ছেচল্লিশ রানে দুই উইকেটে আর তেরো বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় নিউজিল্যান্ড। নক্ষত্র পতনের আসর যেন এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রাথমিক স্কোয়াড ঘোষণার আগে থেকেই চোট আর অন্যান্য ইস্যুতে একের পর এক তারকার পতন হচ্ছে এবার। চূড়ান্ত স্কোয়াড ঘোষণার পরও অন্তত বারো ক্রিকেটারের পরিবর্তন এনেছে ছয়টি দল।
প্রতিটি বিশ্ব আসর শুরুর আগে নানা কারণে শেষ সময় এক বা একাধিক খেলোয়াড় ছিটকে যান। তবে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেন তারকা বিদায়ের মহামারী লেগেছে। এবার সবচেয়ে বেশি তারকা পতন হয়েছে ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া দলে। চোট, অবসর ও ব্যক্তিগত কারণে মূল দলের এক তৃতীয়াংশই নেই। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পেস বিভাগ। দু বিশ্বকাপ জয়ে যে পেস অ্যাটাক ভূমিকা রেখেছিল তাদের কেউই নেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। মিচেল মার্শ, মার্কাস স্টয়নিস ছিটকে গেছেন আগেই। প্যাট কামিন্স আর জশ হ্যাজেলউড চোটে পড়েছেন শেষ সময়ে। আর চূড়ান্ত দল ঘোষণার দিন ব্যক্তিগত কারণে সরে দাঁড়িয়েছেন মিচেল স্টার্ক। কপাল পোড়ার তালিকায় আছে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারতও। দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা ক্রিকেটার পেসার জসপ্রীত বুমরা খেলতে পারছেন না চোটের কারণে। একই কারণে নেই ব্যাটিংয়ে হালের sensation Yashasvi Jaiswal. South Africa দলে এনরিক নার্কিয়ার ভূমিকা অনস্বীকার্য। চোটের কারণে এই ডানহাতি পেসারের সার্ভিস পাবে না প্রোটিয়ারা।
আমাদের ইমপ্রুভমেন্টের গ্রাফটা।
এবার বাংলাদেশের দর্শকরা মিস করবেন সাকিব আল হাসানকে। গেল ওয়ানডে বিশ্বকাপের সময় চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট নিশ্চিতের do or die ম্যাচে সাকিবের হাত ধরেই পার পেয়েছিল বাংলাদেশ। আলোচিত টাইম আউটের সিদ্ধান্তের পর ব্যাট হাতে বিরাশি রান করে দলকে পাইয়ে দেন জয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্যারিয়ার টালমাটাল হলেও দেশের বাইরে খেলার সুযোগ ছিল, কিন্তু প্রশ্নবিদ্ধ অ্যাকশনের দায়ে এক বছরের জন্য বোলিং নিষিদ্ধে অপ্রত্যাশিতভাবে জ্যোতিচিহ্ন পড়ে সাকিবের ক্যারিয়ারে। তৌসিয়া ইসলাম, DeeptoSports.
এদিকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে রবিবার নতুন জার্সি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিওতে চ্যাম্পিয়ন্স ট্রফির এই জার্সি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের পতাকার মূল থিম লাল সবুজের ওপর সোনালি রঙে বাঘের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে এই জার্সিতে। সেখানে দেখা গেছে বাংলাদেশ দলের অধিনায়ক Najmul Hossain Shanto, pacer Nahid Rana, Taskin Ahmed, leg spinner Rishad Hossain সহ স্কোয়াডে থাকা পনেরো জন ক্রিকেটারের সবাইকেই।
আবারও দেশের পতাকা হাতে বিশ্ব মঞ্চে এই যাত্রা।
গ্লানি মুছে দিবে অকুতোভয়দের নতুন মাত্রা।
দেশে প্রথমবারের মতো উৎপাদিত ফুটবল ব্র্যান্ড লিওর অ্যাম্বাসেডর হয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। রাজধানীর একটি হোটেলে লিও ফুটবল প্রস্তুতকারী প্রতিষ্ঠান পার্থ স্পোর্টসের সাথে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। এখন থেকে দেশেই উৎপাদিত হবে আন্তর্জাতিক মানের ফুটবল। জামাল ভুঁইয়া জানিয়েছেন, বাংলাদেশে তৈরি এই ফুটবল আন্তর্জাতিক মানের এবং সেই তুলনায় মূল্য অনেক কম। গ্রামীণ পর্যায়ের স্বল্প আয়ের মানুষরা কম দামে এই ফুটবল কিনতে পারবে। তাতে তৃণমূলে ফুটবল তৈরিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছেন বাংলাদেশ দলের এই অধিনায়ক।
আমরা যেটা খেলোয়াড় প্রফেশনাল হাইয়েস্ট লেভেল যেটা খেলতেছি, আমরা সব সময় যে বল যে যেটা আমরা ইয়ে ইউজ করি, এটা সব সময় made in China, made in Pakistan, made in Morocco, মানে অন্য দেশে। তাই এখন একটা লোকাল ব্র্যান্ড এই শুরু করছে। সো আমি অ্যাজ আ বাংলাদেশে আমি খুব প্রাউড ফিল করতেছি।
প্যারাগুয়ের কাছে আর্জেন্টিনার তিন দুই গোলের হারে অনূর্ধ্ব উনিশ কনমেবল চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখল ব্রাজিল। তাতে তেরোতম বার এই প্রতিযোগিতার শিরোপা জিতে নিজেদের রেকর্ড আরও বাড়িয়েছে সেলেসাওরা। চূড়ান্ত পর্বের শেষ রাউন্ডের আগে সমান দশ পয়েন্ট নিয়েও আর্জেন্টিনার চেয়ে গোল ব্যবধানে এগিয়ে থাকে ব্রাজিল। শনিবার রাতে শিরোপা নির্ধারণী ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়ে নিজেদের কাজটা সেরে নেন সেলেসাও খেলোয়াড়রা। একই সময়ে শুরু হওয়া অপর ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তিন দুই গোলে হেরে বসে আর্জেন্টিনা। এতে তিন পয়েন্ট এগিয়ে যাওয়া ব্রাজিলের চ্যাম্পিয়নশিপের শিরোপা জয় নিশ্চিত হয়ে যায়। আর দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত স্পোর্টসে, যা সৌজন্যে ইসলামী ব্যাংক। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। দেশ বিদেশে আরও খবর পাওয়ার জন্য আপনারা সঙ্গে থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।